বন্ধুগণ, আগামীকাল বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধ, কর্মনাশা সর্বনাশা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য এলাকার সমস্ত দোকানদার, ব্যবসাদার, হাট বাজার, স্কুল কলেজ, যানবাহনকে সম্পূর্ণ সচল রেখে আগামীকাল বিজেপির ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য সমস্ত দোকানদার, ব্যবসাদার, স্কুল কলেজ, যানবাহনের সঙ্গে যারা যুক্ত তাদের সকলকে অনুরোধ করা হচ্ছে। প্রশাসন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে। ইতিমধ্যে আপনারা জানেন, আজকে ছাত্র সমাজের নামে বিজেপি নবান্ন অভিযানের ডাক দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। আপনারা ইতিমধ্যে জানেন, আরজি করে যে নারকীয় হত্যালীলা, বর্বরোচিত কাণ্ড ঘটানো হয়েছিল, আমাদের বাংলার প্রশাসনিক প্রধান এবং আমাদের দল সর্বতোভাবে সেই দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি জানিয়েছে। ঘটনার তদন্ত ভার ইতিমধ্যে সিবিআই গ্রহণ করেছে। প্রায় 10 দিন অতিক্রান্ত হতে চলল, সিবিআই এখনো পর্যন্ত দোষীদের চিহ্নিত করে গ্রেফতার করতে পারেনি। তা সত্ত্বেও আজকে বিজেপি ছাত্র সমাজকে সামনে রেখে নবান্ন অভিযানের ডাক দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। প্রশাসন অত্যন্ত ঠান্ডা মাথায় দক্ষতার সঙ্গে ওদের চক্রান্ত ব্যর্থ করে দেওয়ার ফলে ওরা হতাশাগ্রস্ত হয়ে আগামীকাল বাংলা জুড়ে 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে। তাই সমস্ত দোকানদার, ব্যবসাদার, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ, হাট বাজার, যানবাহন সচল রেখে বিজেপির ডাকা কর্মনাশা এবং সর্বনাশা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। প্রশাসন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে।
পক্ষ থেকে আমরা বলতে চাই যে আজকে বিজেপি ছাত্রদিকে সামনে রেখে যে নবান্ন অভিযান করেছিল, এটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। পুলিশকে প্ররোচনা দিয়েছিল যাতে পুলিশ ওদের ওপর অত্যাচার করে, কিন্তু শতাধিক পুলিশ কর্মী আহত হয়েছে। তাই এই যে আজ ব্যর্থ হওয়ার ফলে বিজেপি তারা সামনে এসে সেই বামফ্রন্ট যেমন সর্বনাশা বন্ধ করত, করে করে বাংলাটাকে বন্ধা করে দিয়েছিল, বিজেপিও চাইছে যে কালকে বন্ধ করার জন্য। তাই আমি মানুষের কাছে আবেদন করব জোরাত করে যে রুটি রোজগার, যে গরিব মানুষদের যে রুটি রোজগার, তাদের যদি বন্ধ হয় তাদের খুব অসুবিধা হবে, মানুষের অসুবিধা হবে। তাই কালকে যানবাহন থেকে আরম্ভ করে, দোকানদানি থেকে আরম্ভ করে, অফিস আদালত কোর্ট কাচারি থেকে আরম্ভ করে সমস্ত সচল রাখবেন। বিজেপির যে এই সর্বনাশা বন্ধ রেখেছে, বিজেপির এই বন্ধকে আপনারা ব্যর্থ করুন। কারণ বিজেপি আর কোনো রকম কোনো ক্লু খুঁজে পাচ্ছে না, তাই তারা এই বন্ধের আশ্রয় নিয়েছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যে বন্ধকে কোনোদিন সমর্থন করে না, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনিও কোনোদিন বন্ধকে সমর্থন করে না।
বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে সাম্প্রদায়িক বিজেপি আজকে সারা পশ্চিম বাংলাতে যে অশান্ত করার যে তাদের পাতা ফাঁদ সারা বাংলার মানুষ দেখেছে। ছাত্র আন্দোলনের নাম করে সারা কলকাতাকে, রাজপথকে অশান্ত করার যে চক্রান্ত, সেটা ব্যর্থ করেছে, ব্যর্থ হয়েছে। আমরা কি দেখেছি? প্রকারান্তরে পর্দার আড়ালে দাঁড়িয়ে বিজেপি নামক কিছু গুন্ডা তারা কলকাতাকে অশান্ত।
এত দ্বারা হাজিপুর অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এবং ব্যবসাদারগণকে জানানো যাইতেছে যে আগামীকাল বিজেপি যে বন্ধ রেখেছে তাদের পাতা ফাঁদে আমরা পা দেব না। আপনারা আপনাদের দোকানপাট খোলা রেখে মানুষের জীবনযাত্রার মানকে সচল রাখুন। তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে আছে, তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে।
সাথে আছি, সাথে আছি। বিজেপির বাংলা বন্ধ ব্যর্থ করুন। সুধী দোকানদার ব্যবসায়ী বৃন্দর কাছে বিশেষ করে অনুরোধ, আপনারা বিজেপির এই চক্রান্ত, শান্ত বাংলাকে অশান্ত করার যে চক্রান্ত, বাংলা বন্ধকে ব্যর্থ করে আপনারা সকলে আপনাদের দোকানপাট সকলে খুলিয়ে রাখবেন। আগামীকাল বাংলা বন্ধকে ব্যর্থ করার পুলিশের গায়ে হাত দেওয়া হলো কেন? বিজেপি জবাব দাও। প্রশাসনের গায়ে হাত দেওয়া হলো কেন? বিজেপি জবাব দাও। শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিজেপি হটাও। আগামীকাল বিজেপির ধান্দাবাজ, বিজেপির চক্রান্ত ব্যর্থ করুন। আগামীকাল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।